আমরা সবাই জুলাই অভ্যুত্থানের জন্য গর্ব করি এবং আমরা বলি এটা আমাদের একটা বড় কাজ এবং এই অভ্যুত্থান এই গণ আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছেন যারা আহত হয়েছেন তাদের তালিকা করতে না পারাটা যথাযথ তালিকা করতে না পারাটা আমি বিভিন্ন সময় বলেছি এটা হলো এই সরকারের একটা বড় ব্যর্থতা তারপরও কিছু লোক আহত হিসাবে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছেন নিজেরা এসে করেছেন আবার কিছু নাম শহীদ হিসেবেও কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে এখন এতদিন পরে এসে দেখা যাচ্ছে এখানে প্রচুর আছে যিনি এই জুলাই গণ অভ্যুত্থানে হননি অন্য কোনো সময় অন্য কোন ঘটনায় মারা গেছেন কেউ সড়ক দুর্ঘটনায় মারা গেছেন কেউ চিন্তাই করতে যে গণপিটুনিতে মারা গেছেন কেউ আবার নিজেই অস্ত্র করে ফেরার সময় নিজের অস্ত্রে গুলিতে লেগে রক্তক্ষণ মারা গেছেন এরকম অনেক ঘটনা তাদের নামও কিন্তু শহীদ হিসাবে জুলাই অভ্যুত্থানের শহীদ হিসাবে তালিকার নাম অন্তর্ভুক্ত হয়েছে আবার যারা আহত হয়েছেন পারিবারিক সত্যতার কারণে অথবা পাঁচই আগস্টের পরে আহত হয়েছেন তাদেরও অনেকের নাম এই তালিকায় ঢুকে গেছে এটা কেন ঘুটলো কিভাবে ঘটল এবং এই যে অভিযোগগুলো ঢুকে গেছে কথাটা আমি বললাম এটা আমি পেলাম কোথায় এ সংক্রান্ত একটা প্রতিবেদন আজকে আমি পেলাম এটা একটা অনলাইন পত্রিকা বাংলা নিউজ তারা করেছে এবং রিপোর্টার ছিল রেজাউল করিম রাজা উনি এটা সিনিয়র করসপন্ডেন্ট এই রিপোর্টারকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে উনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ ব্রেক করেছেন এবং এই নিউজটাতে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু ঘটনা উনি কিন্তু এখানে বর্ণনা করেছেন যেমন ধরা যায় আমি একটা ঘটনা আপনাদেরকে পড়ে শোনাই যেমন ধরা যাক উত্তরা পাঁচ নম্বর সেক্টরের মোহাম্মদ ইলিয়াস হোসেন হিরন তার বাড়িতে গত বছরের সাত আগস্টের আগস্ট আগস্টে পূর্ব শত্রুতার জেরে কিছু লোক হামলা করে সেই হামলায় তিনি আহত হন পরে মেডিকেল ডকুমেন্ট জালিয়াতির মাধ্যমে নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করেন এবং সরকারের কাছ থেকে দুই লাখ টাকা চেকও নিয়ে যান মানে ভদ্র আহত হয়েছে সাত তারিখে মানে পাঁচ আগস্টের পরে সেই লোক ওই তার যে চিকিৎসা কাগজগুলো দেখিয়ে তালিকাভুক্ত হয়েছে এবং সরকারের কাছ থেকে দুই লাখ টাকাও নিয়ে চলে গেছে এরকম আরেক লোক মোহাম্মদ জাফরাদের জাফরাবাদের মোহাম্মদ লিটন সে করেছে জুলাই রাজু ভাস্কর্যের সামনে আন্দোলনে আহত হয়েছে বলে দাবি করেন পরে আবার কখনো বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় সামনে আহত আহত হয়েছে তিনি জুলাই বিপ্লবে হননি তিনিও এক কিন্তু নিজের নাম এই তালিকা লিখেছেন এবং এক লাখ টাকা নিয়ে আবার ধরেন নোয়াখালী এলাকায় চাপ ছিলে মোহাম্মদ হাবিবুর রহমানের ছিলেন মোহাম্মদ ইমতিয়াজ হোসেন তিনি একটি কুরিয়ার সার্ভিসের কর্মী ছিলেন পাঁচ আগস্ট সরকারের পতনের পর পতন হলে তিনি চাটখিল থানা লুট করতে গিয়ে একটি অস্ত্র নিয়ে পালিয়ে যান পরে পথে অসাবধানতায় লুট করা অস্ত্র দিয়ে নিজের পায়ে গুলিবিদ্ধ হন এরপর অতিরিক্ত রক্ত খাওয়ানে তার মৃত্যু হয় তিনিও জুলাই অভ্যুত্থানের শহীদের নামের তালিকায় নিজের নাম মানে তার নাম বসিয়ে দেওয়া হয়েছে তার আত্মীয় স্বজন কাজটা করেছেন একই রকম ডেমরাত বহির টেঙ্গ এলাকার মোহাম্মদ সেকান্দর আলী ছেলে আবু সাহেব বছরের নয় আগস্ট মানে পাঁচ আগস্টের চার দিন পরে নয় আগস্ট শুক্রবার এলাকায় চাঁদাবাজি করতে গিয়ে ভিতরে নিহত হন শহীদের নামের তালিকায় আবু যুক্ত হয়েছেন তার পরিবার টাকা পয়সা পাবি এরকম কিন্তু অনেক ঘটনা ঘটছে যেমন যাত্রাবাড়িতে তেরো আগস্ট মানে ওই ঘটনারও আট দিন পরে পড়াটা আনতে গিয়ে মোটর সাইকেল দুর্ঘটনায় মারা যান বিজয় নাম এক লোক তার হয় এই শহীদের তালিকায় আছে তো এরকম আরো অনেক থেকে অনেক বড় হয়ে যাবে এই যে এত লোকের নামগুলি আছে কিভাবে ঢুকলো কেন ঢুকতে পারলো দেখেন ওই সেই মুক্তিযুদ্ধের ইতিহাস কিন্তু যে মুক্তিযোদ্ধার তালিকা করতে যে প্রতিদিনই মুক্তিযুদ্ধের তালিকা বাড়ে এখনো দেখা গেছে যে বাবা মার বিয়ে হয়েছে মুক্তিযুদ্ধের পরে তার সহ অনেকে মুক্তিযুদ্ধ হয়ে গেছে আবার একটা দেখেছিলাম যিনি ছিলেন রাজাকার শান্তি কমিটির লিডার ছিলেন তিনিও মুক্তিযুদ্ধ হয়ে গেছেন এবং তার নামে সরকার আবার এলাকায় একটা মুক্তিযুদ্ধের নামে একটা বিদ্যা প্রতিষ্ঠান করেছিলেন এরকম অনেক জালিয়াত যান জালিয়াতে আমরা দেখছি এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাগুলি ঘটে কেন এটি হলো সমস্যা হচ্ছে মাথায় মানে মানসিকতায় সমস্যা এবং এরা যেহেতু এখানে এক ধরনের অর্থ লাভের একটা সুযোগ আছে শহীদ হলে তার ফ্যামিলি টাকা পাবে এবং আগে যেটা ছিল মুক্তিযুদ্ধ হলে পর তার ফ্যামিলি লোকজন চাকরি পাবে কোটা পাবে যে কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে সেই একই জিনিস কিন্তু এরও করছে যে এ যারা আহত হয়েছে তাদেরকে ভাতা দেওয়া হবে তাদের পরিবারকে আবার কোটা দেওয়া হচ্ছে এরকম আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে ভর্তি সময় তাদের ভাই বোনদেরকে কোটা দেওয়া হবে সন্তানদেরকে কোটা দেওয়া হবে এই অনেক কাহিনী এগুলো আছে তার মানে যে জিনিস জিনিস বলে না যে লাও সেই কদু ওই হচ্ছিল আর কি এখনো তাই হচ্ছে তালিকা নিয়েও সেই একই রকম বেসাতি হচ্ছে এর নাম ঢুকিয়ে দাও তার নাম ঢুকিয়ে দাও ঢুকানোর দায়িত্বটা যার থাকে না তাকে কোনোভাবে কনভিন্স করতে পারলে কিছু টাকা পয়সা নিয়ে উনি ঢুকাই দেন এবার তো নাম নাম টাম ঢুকছে বহু বিচিত্র উপায়ে সিভিল সার্জনটা ইয়ে থেকে হাসপাতাল থেকে ওই কে কে আহত হয়েছে হাসপাতালে সার্টিফিকেট দিয়ে তার নাম করছে কিন্তু পুরো জিনিসটাই আসলে ছিল ভুলে ভরা ভুলে ভরা কেন দেখেন অনেক জুলাই আহত আছে যারা হাসপাতালে যায় নাই অথবা গেলেও সার্টিফিকেট নেয় নাই তারা তো মনে করছে সার্টিফিকেট তারা আমরা কোন বিপদে করি আপাতত জানটা তো বাচ্চাই তো আসলে অনেকগুলি কারণে এগুলো ঘটেছে আমার প্রশ্নটা অন্য জায়গায় এই ধরনের ঘটনাটা ঘটবে টুকি তো লোককে আপনি খুঁজেও পাবেন না অনেকে হয়তো হাসপাতালেও যায় নাই বাসায় চিকিৎসা অথবা হাসপাতালে গেলে ডাক্তার যে চিকিৎসা করেছে প্রাইভেট হাসপাতালে গেছে এরকম অনেক ঘটনা ঘটনাগুলো আছে প্রশ্ন হচ্ছে এটা ঘটে কেন লাভটা কি আমাদের এখানে হয় কি এই যে বলছিলাম আমরা কোটা যে যদি একবার আমি জুলাই আহত হিসাবে নিজের নামটাকে লিপিবদ্ধ করাতে পারি তখন কিন্তু এলাকায় আমার ভাবসাবি আলাদা হয়ে যায় আমি হয়তো চিন্তাই করতে যে পিঠে দেখেছি অথবা কেউ একটা গুলি টুলে আমার লেগে গেছে পুলিশের গুলি কে জানে কীভাবে কী হয়েছে আমি ওটা দেখি এখন কিন্তু এলাকায় একদম কেউ কেটা হয়ে যাবে এই যে কেউ কেটা হওয়ার যদি ব্যবস্থাটা না থাকতো অর্থনৈতিক সুযোগ সুবিধা পাওয়ার যদি ব্যবস্থা না থাকতো সামাজিক মর্যাদা বৃদ্ধির যদি সুযোগ সুবিধা না থাকতো কেউ কিন্তু এই তালিকায় নাম ঢুকানোর জন্য এরকম করতো না তারপরও তালিকা তো করা দরকার তালিকা করার অনেকগুলি সঠিক পদ্ধতি আছে সরকার জানে না তা না সরকারের ম্যান পাওয়ারও আছে কিন্তু সরকার এই কাজটাতে সেভাবে গুরুত্ব দেয়নি গুরুত্ব দেয় নাই বলে এগুলো হয়েছে এখন আপনি বলবেন সরকার কেন গুরুত্ব দিল না সরকার গুরুত্ব দেয়নি কেন যে এই যে সরকারটা হয়েছে এই সরকারটার সঙ্গে আসলে জুলাই আন্দোলনের জুলাই বিপ্লব বলেন জুলাই গণবদ্ধান বলেন যাই বলেন যে নামে অভিহিত করেন না এর সঙ্গে এই সরকারের যারা উপদেষ্টা ছিল তাদের এইটি পার্সেন্ট লোকের কোনো সম্পর্ক ছিল না মানসিক শারীরিক বুদ্ধিবিত্তিক কোনও সম্পর্ক ছিল না তারা হঠাৎ করে চান্সে উপদেষ্টা হয়ে গেছে তারা কোনোদিন মাঠেও ছিল না কোনোদিন একটা বিবৃতি দিয়ে ওদের পক্ষে তারা নামেনি তারা এখন উপদেশটা এই যে লোকটা যাকে দায়িত্ব যে মন্ত্রণালয়ের অধীনে মূলত দায়িত্বটা দেওয়া হয়েছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে সিভিল সার্জন তালিকাগুলি করবেন হাসপাতাল থেকে বিভিন্ন জায়গা থেকে তালিকাগুলি আনবেন আনবেন মেডিকেল সার্টিফিকেট এই এই ওনার কি আন্দোলনের সঙ্গে কোন ধরনের সম্পৃক্ততা ছিল উনি উপদেশা হওয়ার আগে এই আন্দোলনে জড়িত সারা দেশের লাখ লাখ কোটি কোটি মানুষের মধ্যে কেউ কি মুরগ জাহান বেগমের নাম জানতেন জানতেন না অনেকজন গৃহবধূ ছিলেন ডক্টর ইউনিসের ব্যক্তিগতভাবে পরিচিত তাকে ডক্টর স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসাই দিয়েছেন তো ওনাকে দেওয়া হয়েছে তালিকা করার জন্য হবে হয়নি তো এটা তো মোটামুটি একটা বেরিয়েছে আরো আগামীতে আরও বেরোবে চিন্তা করেন না এবং আরও অনেকে যুক্ত হবে এই প্রক্রিয়া প্রথমত দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সুযোগ সুবিধা এই সমস্ত তালিকা যারা অন্তর্ভুক্ত হবে তাদের জন্য থাকাটা উচিত না যদি থাকেও সেটা প্রথমে ঘোষণা করা উচিত হয়নি পরে করতেন তালিকাটা সম্পন্ন পরে করতেন দ্বিতীয়ত সরকার উচিত ছিল যে খুঁটিনাটি বিচার ব্যবস্থা করা যাবে একাধিক একাধিক প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া একজন সরকারি চাকরি করতে গেলে তার পুলিশ ভেরিফিকেশন হয় না হয়তো খোঁজখবর তো নেয় খোঁজখবর নেওয়া কোনো কঠিন ছিল সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে খোঁজখবর নেওয়ার জন্য লাগাইতে পারতো তারা ক্রস চেক করতে পারতো একজনের কাছ তালিকা আনলো আরেকজনের আর তালিকা দিল ক্রস চেক করতে পারতো তা করেনি নি আমলাতন্ত্রের উপর নির্ভর করা হয়েছে প্রশাসনের উপর নির্ভর করা হয়েছে আমাদের প্রশাসনের চেক করার প্রশাসন পৃথিবীতে আর আছে কিনা সন্দেহ একটা করাপ প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছিল একটা মহৎ কাজ করার জন্য তাহলে যা হবার তাই হয়েছে সবচেয়ে বড় কথা হলো এই সরকার এই বিষয়টাকে তেমন এই সরকার নিজেদের ধান দানিয়া ছিল সবাই তো যারা নাকি নিজেদের অন্য ধান নিয়ে থাকে তারা এই ধরনের বড় কাজ কীভাবে করবে তাই হয়েছে আমি খালি ফিনিশিং এই কথাটাই বলবো যে একটা আন্দোলনের ফসল হিসাবে আন্দোলনের বেনিফিশিয়ারি হিসাবে যারা সরকার অধিষ্ঠিত হয়েছেন তাদের তো উচিত ছিল যে সেই আন্দোলনের ইতিহাসটাকে যথাযথভাবে সংরক্ষণ করা এই জুলাই আন্দোলনে প্রত্যেকটা শহীদ কিন্তু জুলাই আন্দোলনের ইতিহাসের অংশ প্রত্যেকজন আহত ইতিহাসের অংশ তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে কথা বলে তারা কিভাবে আহত হয়েছেন কি করেছেন না করেছেন এগুলো নিয়ে তো একটা ইতিহাস হতে পারত সেই চেষ্টা কেউ করেছে কেউ করেনি সরকার করেনি পুরো একটা পলিটিক্যাল পার্টিও করেনি হ্যাঁ আমি এক্ষেত্রে প্রশংসা করবো জামাত ইসলামী জামাত ইসলামী কিন্তু একটা বই বের করেছে একটা না প্রায় দশ খন্ডে দশটা বই বের করেছে যারা আহত হয়েছে তাদের তালিকা এবং সেটাও অসম্পূর্ণ তারা ছয়শ তিরানব্বই জন্য একানব্বই জনের একটা তালিকা করেছে তবে যে যেটুকু করেছে সেটুকু আমার কাছে অথেন্টিক মনে হয়েছে আর কেউ করেনি এই যে বিএনপি তাদের মারপর যে লোকজন এখন লুটপাট আর চাঁদাবাজি নিয়ে ব্যস্ত বিএনপি তো পারত এই লোকগুলিকে কাজে লাগাতে দশ জায়গার থেকে দশটা তালিকা আসলে সেটা নিয়েও তো করে চেক অ্যান্ড ব্যালেন্স করতো যেগুলো হুবহু মিলে যেত সেগুলো রাখতো যেগুলো মিলতো না সেগুলো সরকার নিজেদের চেক করতো আসলে যদি আকাঙ্ক্ষা না থাকে ইচ্ছা না থাকে আন্তরিকতা না থাকে তাহলে বড় কাজ হয় না